তেইশ সালে নওগাঁ পোরশা থানায় একটা হিন্দু আমার কাছে এসে ইসলাম গ্রহণ করল। তা আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি হিন্দু থেকে মুসলমান হওয়ার কারণ কি? বলে কবর। একে ডাইরেক্ট কথা বলেছে, হুজুর কবরের কারণেই আমি হিন্দু ধর্ম বাদ দিয়ে ইসলাম কবুল করলাম। কারণ আমার বাবা কিছুদিন আগে মারা গেছে, তাকে যেভাবে আগুনে পুড়ানো হলো এইটা দেখার পর আমি সহ্য করতে পারলাম না। আমি একজন মুসলমান মৃত্যুবরণের পরে তাকে যে সম্মানে কবর দেওয়া হলো, জানাজা করা হলো, কবর দেওয়া হলো এবং তার জন্য যেভাবে চোখের পানি নিয়ে দোয়া করা হলো, আমি বুঝলাম যতই ধর্ম পৃথিবীতে থাক কোনোটাই ধর্ম না, একটাই ধর্ম, তার নাম হলো ইসলাম। মুসলমানের কবর দেখে একটা হিন্দু মুসলমান হয়ে গেছে। আজকে সেই কবরকে কেন্দ্র করি আজকের এই জান্নাতের বাগান লেগেছে। জোরে কোন ঠিক কিনা? আমি সেদিকে খেয়াল করে কোরআনে একটা আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের উপরেই আজকে আলোচনা হবে। আল্লাহ লক্ষ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ, আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কার? আরো জোরে কর। হাক্কা তুকাতিহি, শুধু ভয় করলে হবে না, ভয় করার মতন ভয় করা লাগবে। লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবে। আপনারা বলেন তো, এই কথা কি আল্লাহ হিন্দুকে নিয়ে লক্ষ্য করে বলছে? ইহুদি খ্রিস্টানদেরকে লক্ষ্য করে বলেছে? না, শুধুমাত্র যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে ইমানদার, তাদেরকে লক্ষ্য করে আল্লাহ এই কথাগুলো বলতেছেন। তো আমার সামনে যারা বসে আছে আমরা সকলে কি ইমানদার? জোরে বলেন কি? আরো জোরে কর না কেন? ইমানের মধ্যে সন্দেহ আছে নাকি? সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হুয়াল ঈমান, ঈমানটা কি? এই যে আমরা ইমানদার ইমানদার বলতেছি। আল্লাহ রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটা বলা কষ্ট না। এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ জবানে বলা কোনো কষ্টই নাই। কারণ স্বাধীনতার প্রথম যুদ্ধে একাত্তর সালে অনেক হিন্দুরা এই কলেমা জিকির করছে, অনেক হিন্দু। আমার এলাকার এক হিন্দু আমাকে বলছে যে মুসলমানের কলমার দাম আছে।
আমি বললাম আপনি হিন্দু হয়ে কেমনে বুঝলেন? কয় যুদ্ধের সময় পাকিস্তান আর্মি দেখলি আমরা কলমা পড়তাম, ওরা বলতো বিলকুল ঠিক হয় ঠিক হয় ঠিক হয়। নয় মাস এই কলেমার জিকির জবানে জারি থাকার কারণে আর্মির গুলির থেকে আমরা বেঁচে গেছি। আমি বললাম দাদা, শুধু মুখে কলেমা রাখার কারণে যদি গুলি থেকে বাঁচেন, এই কলেমা খালি কলিজার মধ্যে সেট করে রাখেন, আল্লাহ জাহান্নাম থেকে আপনাকে বাঁচায় দিবে। এর নাম হলো তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে ঈমান। কলিজার মধ্যে যখন ঈমানের জায়গা হবে, ওই মানুষটার কাছে জীবনের চাইতে ঈমানের গুরুত্ব বেশি হবে। কোন সময় বলবে না যে জীবন বাঁচান ফরজ, এ কথা কোনো সময় বলবে না, সব সময় বলবে ঈমান বাঁচান ফরজ। আপনাদের কাছে কোনটা ফরজ? জীবন বাঁচান না ঈমান বাঁচান? সাড়ে পনেরো বছর হাসিনার সময় আমরা জীবন বাঁচান চিন্তা করছি, ঈমান বাঁচানোর খেয়ালই করিনি। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মতন বক্তাও এমন অ্যাঙ্গেলে ওয়াজ করছে ধরা যেন না। একসাথে একই থানায় আমাদের দুই ভাইয়ের ওয়াজ ছিল। রেজাউল করিম কাউসারির নাম শুনছেন? হ্যাঁ, একই থানা, এটা বেলকুচি থানা। তো কড্ডার মোড়ে আমরা দুই ভাই একসঙ্গে চা খাইলাম যাওয়ার সময়। কাউসারি ভাই বলতেছে, ভাই ওয়াজ শেষ হওয়ার পরে আমরা দুই ভাই আবার একসাথে খাবো করবেন, আর আমার যদি আগে ওয়াজ শেষ হয় তাহলে আমি আপনার জন্য অপেক্ষা করব। যাওয়ার সময় হাত ধরে বলতেছে, ভাই এমন ভাবে ওয়াজ করবেন পুলিশ যেন না ধরে, কারণ বেলকুচিতে আওয়ামী লীগের গোড়া একটা নেতা নাম হলো লতিফ বিশ্বাস, জোরে কার নাম কি? থানার পুলিশ দিয়ে ধরবে। ভাই এমন ওয়াজ করবেন যেন আমরা দুই ভাই আবার একসাথে চা খাওয়ার পারি, মাঝখানে যেন পুলিশ না ধরে। তা আমি তখন ওর কথা শোনা, কারণ ওর বাড়ি হলো উল্লাপাড়া, আমার বাড়ি হলো বগুড়া, ওই তো সিরাজগঞ্জের খবর ভালো জানে। ওর কথা মতো আমি তেল তেলা ওয়াজ করলাম, ওইও তেল তেলা করছে। ওয়াজ শেষ করার পরে আমি মোবাইল করলাম, কাউসারি ভাই খবর কি? ওর সঙ্গী ধরে বলতেছে, কাউসারি কিছুক্ষণ আগে এনায়েতপুর হাসপাতালে মারা গেছে। তার মানে বোঝা গেল আমরা পুলিশ ধরার চিন্তা করেছি, আজরাইল ধরার চিন্তা আমাদের মাথায় ছিল না। ধরে কোন কথা ঠিক কিনা? প্রকৃত মুসলমান হবে, জেনান অর্জন যখন হবে তখন পুলিশ ধরা, র্যাব ধরার চিন্তা করবে না, প্রতি ধাপে ধাপে আজরাইল ধরার চিন্তাই থাকবে। জোরে কোন ঠিক কিনা? এর নাম হলো তাসদিক বিল জেনান। কলিজার মধ্যে যখন ইমানের জায়গা হবে, ওই মানুষটার কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব বেশি হবে। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, জীবন বাঁচান ফরজ না ইমান বাঁচান ফরজ? আমি যতই চেষ্টা করি আমি জীবন বাঁচাবার পারবো না, যত চেষ্টা করি ভারত ভিসা বন্ধ করে দিচ্ছে, চিকিৎসার ভিসা ভারত বন্ধ করে দিচ্ছে আপাতত, যে বাংলাদেশের লোকেরা মরে যায়। আমরা অনেকেই বলি ভাই আগামী মাসে ভারত যাচ্ছি, কোনো টেনশন নেই, মানে ভারতে মনে হয় এক আল্লাহ বসে আছে। কেন ভারতের হলো ভগবানের লোক, জোরে কান কার লোক? আর আমরা আল্লাহর দল হয়ে ভারতের ভগবানের ডাক্তারের কাছে যাই। ডাক্তাররা বলে দেবী সেটি হুজুর, দেবী সেটি, তাহলে হাত দিলি ভাঙ। হ্যাঁ, এখন মোদী সরকার যাওয়া বন্ধ করে দিয়েছে, এখন কোথায় যাবেন? কোথায় যাবেন? এখন আরেক জায়গায় যাওয়ার চিন্তা করতেছি। হ্যাঁ ভাইজান, যতই চেষ্টা করি মরা লাগবে, যেরকম কথা ঠিক কিনা? একজন শিল্পী ছিল, নাম হলো মাইকেল জ্যাকসন। নাম কি? দেড়শো বছর বাঁচার জন্য দেড়শো বছর টার্গেট করে দশজন বিশেষজ্ঞ ডাক্তার তিনি নিয়োগ দিয়েছিলেন। দশজন, প্রত্যেকটা বিষয়ের উপর একটা বিশেষজ্ঞ ডাক্তার তিনি নিয়োগ দিয়েছিলেন যে এই দশজন ডাক্তার যদি ঠিক মতো তার দেহ তদারকি করে তাহলে সে দেড়শো বছর বাঁচবে। কিন্তু উনপঞ্চাশ বছর বয়সী মারা গেল। তার মানে বোঝা গেল যতই চেষ্টা করি জীবন বাঁচান যাবে না, তবে একটু চেষ্টা করলে আমাদের ইমানকে আমরা বাঁচাবার পারবো। কথা ঠিক কিনা? এখন বলেন, যেটা চেষ্টা করেও বাঁচান যাবে না, সেই জীবন বাঁচানোর জন্য এত চিন্তা কেন করব? বরং যেটা চেষ্টা করলে বাঁচান যাবে সেই ইমানকে যেভাবেই হোক আমরা বাঁচায় রাখবো। কথা ঠিক কিনা? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। তাসদিক বিল জিনানের পরে রাসূল বললেন আমল বিল আরকান, ঈমান অনুযায়ী আমল করা লাগবে। আপনার বলেন তো ঈমান অনুযায়ী আমল করতে গেলে এক নম্বর আমলের নাম কি? নামাজ। ধরে বলেন নাম কি?
নামাজ।
যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে দুনিয়া থেকে মারা যাবে, তার কবরের এক নম্বর প্রশ্নের উত্তর তাকে দেওয়া লাগবে না, নামাজই তার পক্ষে উত্তর দিয়ে দিবে। এক নম্বর প্রশ্ন কি? মান রব্বুকা। এখন নামাজ বাদ দিয়ে যদি আপনি কবরে যান, যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, কবরে আসুক তারে
মজা দেখা।
মজা আছে না নাই? সেই কবরস্থান লক্ষ্য করে আজকের এই জান্নাতের বাগান লেগেছে, আলহামদুলিল্লাহ।
ইমানদারকে লক্ষ্য করে আল্লাহ বললেন আত্তাকুল্লাহ, ভয় করতে হবে আল্লাহর। জোরে বলেন কার? যে আল্লাহরে কোনোদিন আমরা দেখি নাই সে আল্লাহর ভয় কেমনে করব? যে আল্লাহরে দেখছেন নাকি কোনোদিন? এখনই মনে করেন পরীক্ষার জন্য লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের। এখন একটা সাপ ওই দিক থেকে সুরসুর সুরসুর করে আপনাকে মাঝখানে এসে এরকম ফোঁস করে যদি ফেনা তোলে, আপনার সত্যি করে বলেন তো আল্লাহর ভয়ে বসে থাকবেন না সাপের ভয়ে দৌড় দিবেন? না, যদি আল্লাহ পরীক্ষা করে যে তোরা আসলে কাক ভয় করিস বেশি, সাপক না আল্লাহ, এই মনে করে একটা সাপ আল্লাহ ফাটা দিছে, সাপ এখন সুরসুর করে এসে মাঝখানে ফোঁস ফোঁস করে ফেনা তুলছে। এখন আপনারা বলেন যে আল্লাহর ভয়ে বসে থাকবেন না সাপের ভয়ে দৌড় দিবেন? কথা কয় না। আপনার বলেন তো সাপ কামড়াবার পারবে যদি আল্লাহ হুকুম না করে? কথা কন, পারবে? তাহলে কেন সাপের ভয়ে উঠবেন? কারণ সাপ ততক্ষণ পর্যন্ত কামড়াবে না যতক্ষণ আল্লাহ হুকুম না করবে। জনগণ কথা ঠিক কি না? এই জন্য আত্মাকুল্লাহ জিনিসটা বোঝা লাগবে। আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে আসে তখন অন্য কোনো ভয় তার কলিজার মধ্যে থাকবে না। আজকে মসজিদের মধ্যে ঢুকবার গেলে জোহরের নামাজ পড়বো সামনে কাতারে, যদি দুই হাজার টাকার জুতা আমার পায়ে থাকে, আপনি সত্যি করে বলেন তো এই জুতা কি আপনি দরজা থোবেন না হাতত নেবেন? অন্তর থেকে চিন্তা করে কোন কি করি রে, নামাজ তো সামনে কাতারে পড়বো, জুতা। তখন মিন সাবিল ওয়াসওয়াসিল খান্নাস, ভিতরে খান্নাস বলবে জুতা বাঁচা, ইমান যাই দেখ জুতা বাঁচা। জোরে কোন কথা ঠিক কিনা? তখন জুতা হাতত নিয়ে আপনি সামনে যাচ্ছেন, মুয়াজ্জিন জিজ্ঞাসা করতেছে কে ভাই কার ভয়? আল্লাহ ভয়। তো আল্লাহর ভয় তো জুতা কেন? তখন বলতেছে চোরেরও ভয়। আপনার বলেন তো আত্মাকুল্লার মধ্যে আল্লাহর ভয় চোরের ভয় একসাথে আছে? আল্লাহর ভয় চোরের ভয় একই সঙ্গে যদি রয় তার কোনোদিন নামাজ কবুল হয় না। নামাজ যদি কবুল করতে চাই শুধুমাত্র ভয় করতে হবে কার? এখন বলেন এই চোর থেকে মুক্তি পাবার গেলে বর্তমান সরকারের আইন দিয়ে মুক্ত হবে না, আল্লাহর কোরআনের আইন চালু করা লাগবে। ধরে কোন ঠিক কি না? এখন আপনারা বলেন আত্মাকুল্লাহ ডিগ্রি অর্জন করতে গেলে ডক্টর কামালের সংবিধান চলবে না, মানুষের আইন চলবে না, একমাত্র আল্লাহর কোরআনের কি করে লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? এখন আপনারা আল্লাহর ভয় করবেন কিন্তু মানুষের তৈরি আইন অনুযায়ী চলবেন, এটা এক নম্বর মুনাফিক।
আল্লাহ কোরআনে বলেন, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন কতগুলো মানুষ আছে যারা বলে আমরা আল্লাহ বিশ্বাস করি, আখিরাত বিশ্বাস করি। আল্লাহ বলতেছে এরা মুমিনই না, এরা মুমিন না। তাহলে এরা যদি মুমিন না হয় এরা কি? বর্তমান যে সমাজ বাংলাদেশে চালু আছে, এই সমাজের উপরে যদি আপনি ঈমান নিয়ে থাকতে চান তাহলে আপনি মুনাফিক হয়ে মরবেন, মুসলমান হয়ে মরতে পারবেন না। মুসলমান হয়ে মরতে গেলে সমাজ, রাষ্ট্র, সংবিধান পরিবর্তন করা লাগবে। জনগণ কথা ঠিক কিনা? আল্লাহ বলেছেন লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কি তুর পর্বতের কিনারায় মুসা নবী দাঁড়ায় আছে। আল্লাহ বলতেছে, মুসা তোমার খবর কি? মুসা বলে আলহামদুলিল্লাহ। তো মুসা আলাইহিস সালাম তো আল্লাহর সাথে কথা বলতে পারে, তা আল্লাহকে বলতেছে আল্লাহ আপনার খবর কি? মুসা আলাইহিস সালাম আল্লাহ বলতেছে আপনার খবর কি? আল্লাহ বলতেছে মুসা রে, তুই তো চট করে আলহামদুলিল্লাহ কর পারলি, কিন্তু মুসা কয় আল্লাহ আপনার খবর কি? আল্লাহ বলতেছে ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা। আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। মুসা নবী কার কাছে যাওয়ার করছে? ফেরাউনের কাছে। এখন আমাদের বাংলাদেশে আল্লাহ কেমন আছে যদি জানবার চান ঘুরে যাবেন। হাসিনা আছে। আচ্ছা, যে পলে গেছে তাক লিয়া ওয়াজ করা কোনো লাভ আছে? পলানা মানুষের কোনো শক্তি আছে? যাই পলিয়া যায়, চোর পলায়। শক্তি যখন বেশি দেখে তখন ডাকাতও পলায়। ধরে তখন কথা ঠিক নেই। সে হাসিনা নিয়ে কথা বলার টাইম আমার নাই। এ ওগুলা বাদ দেন, যা কবার কষে বহু কষে খাওয়া খা। হাসিনা একটা সাবজেক্ট হলো, যে কইল এদেশ আমার বাপের, এই দেশ আমার, অথচ সেই দেশ ছেড়ে চলে গেল। এরশাদ চাচা পলায়নি পারে, খালেদা জিয়ার এত নির্যাতন করলো কিন্তু পলায়নি। জোরে কোন কথা ঠিক কি না? আর ই পলে গেল, আসলে পলে যায়নি, আবার নতুন করে পরিকল্পনা নিয়ে আসতেছে। হায় হায়।
মুসা বলতেছে, আল্লাহ আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আল্লাহ বলে, মুসা তুমি আবার কি প্রশ্ন করবা? মুসা বলতেছে, আল্লাহ আমার প্রশ্ন হলো আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ বলে, মুসা তোমার এমন কি আছে যেটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে, আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নাই। আল্লাহ বলে, মুসা মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? মুসা বলতেছে, আল্লাহ দুনিয়ার জীবনে যত নিয়ামত দান করেছেন তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আপনি যে জান্নাত বানায় রাখছেন সেই জান্নাতে যদি আমি মুসা যাবার চাই, মরা ছাড়া যাওয়ার কোনো রাস্তা না।